এইটা একটু বড় রেখেছি, এখানে বিএমএস কানেক্ট করব।
আচ্ছা,
জাস্ট ছ হাজার এমএএইচ ব্যাটারি। এই যে বিএমএস আছে with heat sensor, two year warranty. আর যদি আঠারো অ্যাম্পিয়ার ব্যাটারি নেন তবে ষাট কিলোমিটারের উপরে আপনার গাড়িটা মাইলেজ দেবে।
তাই নাকি?
যে ব্যাটারিতে যে মাইলেজ বলবো তার থেকে যদি এক কিলোমিটারও কম হয় আমরা টাকাটা ফুল রিফান্ড করে দেবো। আপনি যতদিন চলেছেন ওটা ফ্রি আপনার। ইনভার্টার থেকে শুরু করে ইউপিএস, ই রিক্সা, টোটো, অটো, মানে যেখানে ব্যাটারি ব্যবহার হয় সেখানেই আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের এই ব্যবসাটি করার জন্য আপনাকে সমস্ত ধারণাটাই আমরা আপনাদেরকে ফ্রি অফ কস্ট শিখিয়ে দেবো। স্পট ওয়েল্ডিং মেশিন বাড়িতে বসে সে কীভাবে বানাতে পারে সেটাও আমরা শিখিয়ে দেবো। ন্যূনতম দশ হাজার টাকা যদি আপনার কাছে থাকে তাহলে শুরু শুরু করে দিন। মাসে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। আমাদের থেকে একটা মাল কিনুন, যদি ভালো না লাগে উইদাউট কন্ডিশন, কোনো শর্ত নেই, আপনি মাল রিটার্ন করুন, পুরো পয়সা রিটার্ন করে নিন। কারণ আমাদের কোয়ালিটির উপর এতটাই বিশ্বাস আছে যে এই মালগুলো খারাপ হবে না। তো হেই বন্ধুগণ, কমার্শিয়াল এই দুনিয়ায় ফ্রিতে কিচ্ছু পাওয়া যায় না। এক লক্ষ টাকা দিয়ে আইফোন কিনলেও চার্জার ফ্রি নেই, পাঁচশো টাকার সবজি কিনলেও লঙ্কা ধনে পাতা ফ্রি নেই, ইভেন ভালোবাসাটাও ফ্রিতে পাওয়া যায় না। সেখানেও করতে হয় খরচা, হয় সময় না হলে টাকা। তবে বিনিয়োগ পথায় বিশ্বাসী কমার্শিয়াল এই দুনিয়ায় ফ্রিতে যদি কিছু পেতে চান then welcome to the Rajdeep Battery Solution. নমস্কার বন্ধুরা, বন্ধুরা কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা আজকে এমন একটি ব্যবসার ধারণা আপনাদেরকে দেবো যেটি আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন। এমন একটি ব্যবসা যেখানে প্রয়োজন হবে না পূর্ব কোনো অভিজ্ঞতার, এমন একটি ব্যবসা যেখানে লাগবে না আপনার শিক্ষাগত যোগ্যতা, লাগবে না কোনো দোকানঘর, লাগবে না কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট, লাগবে না কোনো ওয়্যার হাউস। আপনি যে বাড়িতে এখন বসবাস করছেন সেই বাড়ি থেকেই এই ব্যবসাটি শুরু করতে পারেন। লাগবে না কোনো রকম কাগজপত্র, কোনো লাইসেন্সের প্রয়োজন নেই। আমরা ব্যবসা করতে ভয় পাই, তার কারণ আমাদের ইনভেস্ট করা পয়সা অনেক সময় হয় কি না লস হয়ে যাওয়ার সম্মুখীন থেকে যায়, এই জন্য আমরা ভয় পাই। কিন্তু আজকে যে ব্যবসার ধারণাটি বা যে ব্যবসাটির সম্বন্ধে আপনাদেরকে অবগত করব সেই ব্যবসাতে কোনো রকম ঝুঁকির সম্ভাবনা থাকবে না। আপনার বিনিয়োগিত অর্থের সমস্ত টাকাটাই আপনার কাছে থাকবে সুরক্ষিত, লসের সম্মুখীন জিরো পার্সেন্ট থাকছে। আমার মতে এখনও পর্যন্ত কোনো ব্যবসা নেই যেখানে ঝুঁকির সম্ভাবনা থাকবে না, শুধুমাত্র আমাদের ব্যবসাটা ছাড়া। আমরা সকলেই জানি কোনো ব্যবসা করার জন্য সেই ব্যবসা সম্বন্ধে আইডিয়া থাকাটা অত্যন্ত জরুরি। আমাদের এই ব্যবসাটি করার জন্য আপনাকে সমস্ত ধারণাটাই ফ্রি অফ কস্ট, মানে যেটাকে ট্রেনিংই বলুন আর প্রশিক্ষণই বলুন, কিভাবে ব্যবসাটি শুরু করবেন, কোথায় থেকে মাল কিনবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে ব্যাটারি প্যাক বানাবেন, কিভাবে সাইকেল, হ্যাঁ, এই সমস্ত কিছুটা আমরা আপনাদেরকে ফ্রি অফ কস্ট শিখিয়ে দেবো।
কীভাবে মার্কেটিং করবেন?
তো বন্ধুরা ব্যবসাটি কি সেটা আগে জেনে নিন, পরে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে জানিয়ে দিই ব্যবসাটি কি। নর্মালি আমাদের ব্যবসাটা হলো ইলেকট্রিক সাইকেলের ওপরে। আপনার বাড়িতে যে সাইকেলটা রয়েছে সেই সাইকেলটাকে কিভাবে ইলেকট্রিক সাইকেলে রূপান্তর করবেন সেই সম্বন্ধেই আজকে আমাদের ব্যবসা।
বা নর্মাল রিক্সাকে কি করে আপনি ই রিক্সাতে পরিবর্তন করবেন?
ইলেকট্রিক, হ্যাঁ একদমই একদম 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 মেন ব্যবসাটার নামই হলো ইলেকট্রিক সাইকেল কনভার্সন কিট এবং ব্যাটারি প্যাক কী করে বানাবেন।
আচ্ছা,
তো এই নিয়েই ব্যবসাটা ই সাইকেলের ওপরে মেনলি এই ব্যবসা।
তো আপনার যে ব্যাটারি ব্যাগগুলো বানাচ্ছেন শুধু কি আপনার সাইকেলের ক্ষেত্রেই না যে কোনো জায়গাতেই ব্যাটারি ইউজ করা যাবে?
হুম না, সমস্ত ক্ষেত্রে ইনভার্টার থেকে শুরু করে ইউপিএস, ই রিক্সা, টোটো, অটো, সমস্ত কিছুতেই, মানে যেখানে ব্যাটারি ব্যবহার হয় সেখানেই আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি
আপনি যেটার জন্য প্রয়োজন আমাদেরকে জাস্ট বলুন, আমরা সেভাবে আপনাকে তৈরি করে দেবো।
এক্স্যাক্টলি।
তবে যেটা বলছিলাম, এই ব্যবসাটির ধারণাটা পাওয়ার আগে মানে কিভাবে পেলাম সেটা ইতিহাসটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আমার এক বন্ধু মানে পার্টনার, ওনার কাছ থেকে আমরা এই ব্যবসার ধারণাটা পেয়েছি। ওনার সাথে একটু পরিচয় করে নেওয়া যাক। ইনি হলেন পলাশ বর, আমার পার্টনার বা বন্ধু বলা যেতে পারে।
নমস্কার, আমার নাম পলাশ বর। এই ব্যবসাটার ধারণাটা আমি পেয়েছিলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমি ভালো বাইক কন্ট্রোল করতে পারতাম না। সেই কন্ট্রোল না করতে পারার জন্যে আমার বাইকে তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
তখন আমার ধারণা এলো যে আমার বাড়িতে যে সাইকেলটা আছে সেইটাকে যদি আমি একটা মোটর বসাতে পারি এবং সেটা যদি ব্যাটারি চালিত হয় এবং রিচার্জেবল ব্যাটারি হয় তাহলে কেমন হয়। এই তখন থেকে আমার মাথায় একটা ব্যবসার আইডিয়া আসে। তখন আমি আমার বন্ধু পলাশ মণ্ডলকে ব্যবসার আইডিয়া সম্বন্ধে একটু বলি। তখন উনি বললেন, না, এটা তো খুব ভালো ব্যবসা, মার্কেটে এর খুব চাহিদা আছে।
হুম,
এবার এইটাকে নিয়ে যদি আমরা মার্কেটিং করতে পারি তাহলে আমরা ভবিষ্যতে প্রজন্মের কাছে একটা নতুন দিগন্ত।
তো অনেক তো জায়গায় রয়েছে যারা এমন টাইপের ধরুন বিজনেস করেন বা হোলসেল করে থাকেন বা র মেটেরিয়াল প্রোভাইড করে থাকেন, তো তাদের থেকে আপনাদের ফারাক কি রয়েছে?
হুম হুম হ্যাঁ হুম হুম
মানুষ এখানে আসবেন কেন?
এটা হলো সবচেয়ে ভালো একটা প্রশ্ন, আমাদের কাছে মানুষ আসবে কেন? আমার একটা কথা হলো, আপনি যেখান থেকেই ব্যবসা শুরু করুন না কেন, আমাদের কাছ থেকেই যে করতে হবে এমন কোনো কথা নেই। যেখান থেকে শুরু করবেন আগে সেখানে দেখে নিন তারা প্রপার গাইডেন্স দিচ্ছে কিনা। আমাদের কাছ থেকে আপনাকে কিনতে হবে না মাল, কোনো টাকা দিতে হবে না, কোনো ট্রেনিং ফিস দিতে হবে না। আমাদের কাছে আসুন, ব্যবসাটা সম্বন্ধে বুঝুন, জানুন, শিখুন, তারপর মনে লাগলে ব্যবসা করুন, নাহলে করবেন না।
না, দরকার নেই।
আমাদের কাছে আসুন, দেখে নিন। সবার প্রথমে ব্যবসা করার জন্য সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্ট হলো সেল, ব্যাটারির সেল। আপনারা সকলেই জানেন ব্যাটারির সেল কিন্তু আমাদের ইন্ডিয়াতে তৈরি হয় না, এটা চায়না থেকে ইনপুট করতে হয়। এবার কোন ইম্পোর্টারের কাছ থেকে আপনি কিনবেন মালটা, কোথায় থেকে মালটা কিনবেন, এটা জানাটা সবচেয়ে বড় প্রয়োজন। ব্যাটারির ক্ষেত্রে যে সমস্ত সেলগুলো প্রয়োজন হলো তার মধ্যে জনপ্রিয় একটা সেল হলো আঠারো ছশো পঞ্চাশ লিথিয়াম আয়ন ব্যাটারি।
এটা হলো সেই ব্যাটারি। তবে এই ব্যাটারিগুলোর ডুপ্লিকেট মার্কেটে কিন্তু অনেক আছে, আপনাকে একটু দেখে শুনে বুঝতেই হবে কোন মালটা আপনাকে কিনতে হবে।
ভরে গেছে। হুম
এইরকম বারকোড দেওয়া এবং হচ্ছে এরকম লেখা, সেম টু সেম ব্যাটারি আপনার মার্কেটে পনেরো টাকায় পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছে সবচেয়ে ভালো মালটা আপনি পাবেন অরিজিনাল।
হুম
তারপরে এই ব্যাটারিগুলো কেনার পর আপনাকে এই ব্যাটারিগুলোর গুণগত মান চেক করতে হবে। এটা চেক করার জন্য সাইটেই আছে আমাদের computerise battery capacity testing machine, যেটাকে বলে ব্যাটারি ডায়াগনস্টিক মেশিন।
machine.
এটা পুরো ফুললি কম্পিউটারাইজড, ঠিক আছে?
আচ্ছা। হুম
এটা ম্যানুয়ালি বানানো হয়েছে কিন্তু ফুললি কম্পিউটারাইজড, এটা কারো কাছে নেই। এরপর আরেকটা মেশিনের প্রয়োজন হবে, সেটা এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। এটা এই ব্যাটারিগুলোকে স্পট করার জন্য এই একটা মেশিন। এটা আমরা কিনেছি পাঠক মেশিনারি থেকে, আপনারা ওখান থেকেও মাল কিনতে পারেন, ভালো।
হুম
এবার যদি এই মেশিনটা কিনতে না পারেন তাহলে আপনি বানিয়ে নিতে পারবেন। এই ধরনের একটা সার্কিট লাগবে,
আচ্ছা।
একটা মাইক্রোওভেন ট্রান্সফরমার লাগবে,
হুম মানে ছোটোর মধ্যে আর কি, যার কাছে ইনভেস্টমেন্ট করার কোনো সামর্থ্য নেই বা পরে করতে চাইছেন।
হ্যাঁ, আর একটা হ্যাঁ এগুলো হাজার দেড় হাজার টাকার মধ্যে, দু হাজার টাকার মধ্যে একটা ব্যাটারি স্পট ওয়েল্ডিং মেশিন সে বানিয়ে ফেলতে পারবে, ঠিক আছে?
হুম
এবার হলো এই স্পট ওয়েল্ডিং মেশিন, তারপরে একটা গেটিং মেশিন লাগবে, ঠিক আছে, যেটা আমাদের এই ধরনের দেখতে, এটাও আমাদের বানানো, নিজস্ব বানানো, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হুম হুম আচ্ছা
আর যদি এমনি লিথিয়াম আয়ন ব্যাটারি বাদে আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারিতে কাজ করতে চান তাহলে এই ধরনের একটা ব্যাটারি চার্জারের প্রয়োজন হবে।
আচ্ছা।
আর এগুলো হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি, ঠিক আছে?
হুম মানে এটা তৈরি করা হয়েছে এখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাটারি প্যাক বানানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তো কেমন করে কি কাজ করতে হবে বা কেমন করে বানাতে হবে একটু দেখিয়ে দিলে ভালো হতো।
ওটা তো একটু পরেই আপনাকে দেখিয়ে দেবো কীভাবে বানাতে হয়, দর্শকরাও দেখে নেবে। তার আগে একটা আমার মানে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, এই যে ব্যাটারি সেলগুলো কিনবেন, এই সেলগুলো আমি দেখেছি, আমি কলকাতার চাঁদনি মার্কেটে গিয়ে দেখেছি, এই সেলগুলো, এই অরিজিনাল সেলগুলো মার্কেটে বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকার ওপরে। এগুলো কিন্তু এত দাম নয়। ডুপ্লিকেট মালগুলো তো সাত টাকা, আট টাকা, ন টাকাতে পাওয়া যায়, আরও কমা দামি সেল আছে সাড়ে চার টাকা থেকে সেল পাওয়া যায়, আমরা কিনেছি। কিন্তু ওই সাড়ে চার টাকাওয়ালা সেলটা চাঁদনি মার্কেটে কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হতেছিল। ইভেন এই যে অরিজিনাল সাতাশশো এমএইচ সেলটা, এই যে সাতাশশো এমএইচ মানে ছাব্বিশশো এমএইচ লেখা আছে, এই সেলটাই চাঁদনিতে পঞ্চাশ টাকার ওপরে বিক্রি হচ্ছে।
হুম হুম
এবং কোনো কোনো গোলা কাটা দোকানদার মানে মানুষের গোলা কেটে দিচ্ছে কিভাবে, সত্তর আশি একশো টাকা পর্যন্ত দাম নিচ্ছে একটা সেল, একটা সেলের দাম একশো টাকা পর্যন্ত দাম নিচ্ছে। মানে কী হারে কালোবাজারি হচ্ছে আমি চোখের সামনে দেখেছি। কিন্তু এগুলো মার্কেটে এত দাম নয়। আপনি যদি পঞ্চাশ টাকার উপরে কেনেন তাহলে লাভ করবেন কিভাবে, তাই না?
এক্স্যাক্টলি তাই। হুম
ব্যাটারি তো দেখলেন, তারপর লাগবে ব্যাটারি সাইকেলের মোটর।
আচ্ছা।
এইটার দু ধরনের মোটর পাওয়া যায়, একটা হলো সাইড মোটর বা গিয়ার মোটর, আর একটা হলো হাব মোটর।
হুম
হাব মোটর আবার দুটো তিনটে কোয়ালিটি হয়, মানে সবচেয়ে ভালো বেশি বিক্রি হয় চব্বিশ ভোল্ট এবং ছত্রিশ ভোল্ট, আড়াইশো ওয়াট আর সাড়ে তিনশো ওয়াট। তো মেনলি এই জিনিস গোল্ডের মোটরগুলো এগুলো মার্কেটে অনেক দামে বিক্রি হয়, জেনারেলি এগুলো কেনা পড়ে ওই পাঁচ হাজার টাকা মতন। আর এই গিয়ার মোটর বা সাইড মোটর কেনা পড়ে দু হাজার আটশো থেকে দু হাজার নশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, কোনটা বেটার হবে মানে?
দুটোই ভালো। এবার কেউ কম দামে নিলে সাইড মোটর নেবে বা গিয়ার মোটর নেবে, কেউ ভালো মাল নিলে জিনিত গোল্ড নেবে। এবার জিনিত গোল্ডের ওপরে একটা মাল হয় যেটা আমাদের ওই গোডাউনে আছে। তো জিনিত গোল্ডটা পাঁচ হাজার বা পাঁচ হাজার পাঁচশো টাকা ধরুন, আর এটা হচ্ছে দু হাজার আটশো বা দু হাজার নশো টাকা ধরুন। একটা মোটামুটি
আচ্ছা, মানে দু হাজার নশো টাকার মধ্যেই আপনার ব্যাটারি মানে চালিত।
ব্যাটারি বাদ, ওইটা ব্যাটারির সমেত যদি নিতে চান তাহলে ব্যাটারির কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে।
হুম, তো টোটাল কস্ট কেমন কি দাঁড়াবে?
দেখুন, এটা তো আমি শুধুমাত্র মোটরের দাম বললাম, টোটাল কস্ট উঠে মোটরের ওপরে যে ব্যাটারি লাগাবেন, বিভিন্ন ধরনের, হ্যাঁ কত এইচ ব্যাটারি লাগাবেন, হ্যাঁ কত অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাবেন।
হুম, ব্যাটারি সেল কত তার উপর, কত এমএইচ এর? হুম
ধরুন একটা দশ অ্যাম্পিয়ার ব্যাটারি লাগালেন, দশ অ্যাম্পিয়ার ব্যাটারির দাম আমাদের কাছে পড়বে সাড়ে তিন হাজার টাকা।
হুম,
বাল্ক কোয়ান্টিটি নিলে দু হাজার আটশো, দু হাজার নশো, মোটামুটি আঠেরো অ্যাম্পিয়ার একটা ব্যাটারি লাগান আর একটা সাইড মোটর লাগান, মোটামুটি আপনার দাম পড়বে এগারো থেকে বারো হাজার টাকা। এই দামটা ভেরি করে, আপনি যদি বেশি কোয়ান্টিটিতে মাল নেন তাহলে অনেক টাকা ডিফারেন্স হয়ে যাবে, অনেক বলতে মিনস অনেক টাকাই কম হয়ে যাবে।
আচ্ছা, এটা মাইলেজ কেমন কি দেবে?
মাইলেজ তো মানে নর্মালি জেনারেলি যেমন দেয়, আর যদি আঠেরো অ্যাম্পিয়ার ব্যাটারি নেন তবে ষাট কিলোমিটারের ওপরে আপনার গাড়িটা মাইলেজ দেবে।
হুম, তাই নাকি? সিক্সটি দিয়ে দেবে।
হ্যাঁ, যদি না দেয় আপনি ব্যাটারিটা আমাদেরকে ফেরত দেবেন, আমরা টাকাটা ফুল রিফান্ড করে দেবো। আপনি যতদিন চড়েছেন ওটা ফ্রি আপনার। যদি আমরা যে মাইলেজ বলবো, যে ব্যাটারিতে যে মাইলেজ বলবো তার থেকে যদি এক কিলোমিটারও কম হয় আপনি আমাদেরকে সমস্ত মেটেরিয়ালস ফেরত দেবেন, আমরা সমস্ত প্ল্যানটি স্বরূপ যে আপনি আপনাদের কাছে আমাদের কাছে যাতায়াত করতে যে খরচ হয়েছে সেই খরচ এবং আপনার পারিশ্রমিক বা রোজের দাম, সেই টাকাটাও আপনাকে রিটার্ন করে দেবো, সম্পূর্ণ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র ব্যাটারিটাকে আপনাকে বানাতে হবে, যদি কেউ যে কেউ চান ব্যবসা করবেন সেক্ষেত্রে ব্যাটারিটাকে শুধু বানাতে হবে আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হুম।
ব্যাটারিটাকে নিয়ে এসে র মেটেরিয়াল নিয়ে এসে বানিয়ে।
হ্যাঁ, এবার যদি ব্যাটারি যারা বানাতে পারছেন না তারা আমাদের কাছে দুদিন তিন দিন ট্রেনিং নিতে পারে।
হুম
যদি চান আমরা গিয়ে তার বাড়িতে গিয়ে আমরা শিখিয়ে দিতে পারবো কিভাবে কি ব্যাটারি বানাতে হয়। যদি ব্যাটারি বানানোর জন্য স্পট ওয়েল্ডিং মেশিন কিনতে না পারে, স্পট ওয়েল্ডিং মেশিন বাড়িতে বসে সে কিভাবে বানাতে পারে সেটাও আমরা শিখিয়ে দেবো।
হ্যাঁ, তো অনেকেই জানতে চান যে ইনভেস্টমেন্ট করব, ব্যবসা করব, সবই তো করব, কিন্তু ব্যবসা করলে প্রফিট কেমন কি হতে পারে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হুম, দেখুন, হ্যাঁ, প্রফিট পুরোপুরি নির্ভর করবে যিনি ব্যবসা করছেন তার ওপর, তার দক্ষতার ওপর, তার মার্কেটিং স্কিলের ওপরে, তার বিক্রি করার বা আর এন ডি মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে সে কত টাকা ইনভেস্ট করছেন, কত লেবার রাখছেন, কত বেশি পরিমাণে ইনভেস্ট করছেন এবং কীভাবে তিনি ডিজিটাল মার্কেটিং করছেন। লোকাল মার্কেটিংটা আমি একটুখানি বন্ধই রাখলাম, ডিজিটাল মার্কেটিংয়ের উপরে কতটা জোর দিচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি খুব খারাপভাবেও ব্যবসাটা হয়, মানে নর্মালি যেভাবে ব্যবসা হয়, মুদিখানা দোকান, কাপড়ের দোকান যেভাবে চলে সেইরকমভাবেও যদি চলে, তাহলেও মাসে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। যদি ভালোভাবে কেউ কারবারটা করতে পারে তাহলে মাসে এক লক্ষ টাকার ওপরেও বেশি ইনকাম করতে পারে। তবে আমি এখানে বেশি টাকার অ্যামাউন্ট বলবো না, কারণ অনেক ব্যক্তি আছে এই অ্যামাউন্টটা শুনে প্রলোভনে পড়ে যেতে পারে এবং নিজের টাকা অন্য অন্য জায়গায় ইনভেস্ট করে লস হয়ে যেতে পারে। তো আমি বলবো আপনি কারবার করার জন্য কোনো টাকা ইনভেস্ট করার প্রয়োজন নেই, আমাদের কাছে আসুন, বুঝুন, শিখুন।
বা রেডি মেটেরিয়াল নিয়ে গিয়ে দেখুন, রেডি মেটেরিয়ালকে দেখুন।
হ্যাঁ, আগে একটা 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 সাইকেল আমাদের থেকে, আপনি তো অন্য জায়গা থেকে নিশ্চয়ই সার্চ করবেন, ইউটিউবে দেখবেন, আর সব আমাদের থেকে একটা মাল কিনুন, যদি ভালো না লাগে আপনি রিফান্ড করুন।
হ্যাঁ, হুম
ভালো লাগলো না আপনার, আপনি নিলেন, আপনার পছন্দ হলো না, ইনকেস আপনি বললেন উইদাউট কন্ডিশন, কোনো শর্ত নেই, no condition, term and condition, আপনি মাল রিটার্ন করুন, পুরো পয়সা রিটার্ন করে নিন।
হুম, প্রত্যেকটা মাল কিউসি করা এবং চেক করে তারপরেই সেল করা হয় আর কি, নিজেদেরকে আগে।
ঠিক আছে? অবশ্যই আমরা এত বড় গর্ব করে বলছি কেন যে আপনি মাল কিনে নিয়ে যান উইদাউট গ্যারান্টি, কিন্তু আমরা রিটার্ন নিয়ে নেবো। আপনি খারাপ করেও ফেরত দিন আমাদেরকে, ইচ্ছা করে খারাপ করে আমাকে ফেরত দিন, তাও আমরা নিয়ে নেবো। কারণ আমাদের কোয়ালিটির উপর এতটাই বিশ্বাস আছে যে এই মালগুলো সাধারণত খারাপ হবে না।
এক্স্যাক্টলি। আচ্ছা, সব তো মোটামুটি বললেন, প্রফিটও বললেন, তো মোটামুটি কত টাকা ইনভেস্টমেন্ট করতে পারলে পারে এই ব্যবসা শুরু করতে পারবো?
হুম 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 হ্যাঁ দেখুন, এটা তো বলা সম্ভব নয় যে কত টাকা আপনার কাছে পুঁজি আছে, তবে আমি একটা ধারণা দিতে পারি। আপনি যদি নিজে সাইকেলে লাগান তাহলে সাত থেকে আট হাজার টাকা ইনভেস্ট করুন নিজের সাইকেলে লাগান।
হুম
আর যদি ব্যবসা করতে চান, যে আপনি ব্যবসা করবেন, তাহলে ন্যূনতম দশ হাজার টাকা যদি আপনার কাছে থাকে তাহলে শুরু শুরু করে দিন।
হুম
আগে শুরুটা করুন, তারপর দেখুন।
সব থেকে বেস্ট হবে আর কি। তো আমরা দেখে নেবো কেমন টাইপের এখানে কাজ হয় এবং কেমন টাইপের।
হ্যাঁ, মেনলি এখানে জনপ্রিয় একটা সেল আছে, স্পট করে দেখাবো আঠেরো ছশো পঞ্চাশ ব্যাটারিকে। এটা আমরা আমাদের টেকনোলজি, এটা ইউটিউবে কেউ দেখায়নি এখনও, আমরা আমাদের মতন করে সেলটা বানাচ্ছি।
আচ্ছা,
জাস্ট সেলটা বানানোর পর দেখতে ঠিক এইরকম হবে।
হুম, মানে ক্রিয়েটিভিটি ব্যাপারটা যদি যা যা থাকবে সেটা নিয়ে আরও এগিয়ে যেতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা হলো লিথিয়াম ফসফেট ছ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, হুম
এটা দাম বেশি, এটা ভালো কিন্তু দাম বেশি। আমি বলবো আঠেরো ছশো পঞ্চাশ নিয়ে কাজ করতে, ঠিক আছে?
হুম
এটা কীভাবে স্পট করতে হয় সেটা আমি একবার মেশিনটা অন করে দেখিয়ে দিই।
হুম আর যদি মনে করেন যে কাজ শিখবো না, সেক্ষেত্রেও হবে, রেডিমেড টেল নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে রেডি ব্যাটারি প্যাক এইরকম থাকবে, কিনে নিয়ে যাবেন, বিক্রি করবেন, কোনো কিছু করতে হবে না, শুধু আমার থেকে কিনবেন।
হুম
হ্যাঁ, তবে এটা হলো একটা বারো এইচের ব্যাটারি, যেটাতে পঁয়ত্রিশটা সেল আছে, মানে একদিকে আছে পাঁচটা আর এদিকে আছে সাতটা।
বিনা হেডেকে আর কি। হুম হুম
তো three point seven volt into seven, মানে চব্বিশ ভোল্টের ওপরে হচ্ছে, মানে চব্বিশ ভোল্ট ব্যাটারি প্যাক বা ছাব্বিশশো এমএইচ করে ব্যাটারি পাঁচটা আছে, মানে বারো অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
এটার দাম পড়বে আমাদের কাছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একটা ভালো আমরা বিএমএস ব্যবহার করছি এর মধ্যে, বিএমএসটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, হুম
মোটামুটি যে সমস্ত আমরা বিএমএস ব্যবহার করছি এগুলো খুবই গুণগত মানসম্মত, খুব সুন্দর প্যাকিং করে আসে।
আচ্ছা,
এই দেখুন এইভাবে প্যাকিং করে আসে।
হুম
এই যে বিএমএস আছে, এটা আমাদের থেকে যদি আপনি কিনেন এই কোম্পানির B M S with heat sensor, with heat sensor, এটা হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সার্ভিস।
আচ্ছা, এটার কাজ কি?
এটার কাজ যারা করবে তারা জানে, বিস্তারিত বললে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
এটা আমাদের কাছে দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা। যদি হিউজ কোয়ান্টিটি নেয় সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন এটা।
সাড়ে পাঁচশো টাকা।
এটা আমরা দেবো টু ইয়ার ওয়ারেন্টি। তো বাল্ক কোয়ান্টিটিতে কিনতে হবে, কোনো রিটেল প্রাইস আমি এখানে বললাম না। এই এই বিএমএস বা ব্যাটারির যে সেল, এগুলো কিন্তু এক পিস দু পিস বা একজন দুজন কিনবে এমন নয়, হিউজ বাল্ক কোয়ান্টিটিতে কিনতে হবে। এটা দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা উইথ টু ইয়ার ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা, হুম, তো দেখে নেবো কেমন টাইপের কাজ হচ্ছে এখানে, মোটামুটি একটা আইডিয়া পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো। হুম, স্পট ওয়েল্ডিং করার জন্য সেফটি ফার্স্ট, কারণ এর মধ্যে চোখের ক্ষতি হতে পারে।
হুম হুম হুম
সেফটি গগলস পরে নেব, ব্যাটারি মেশিনের সুইচ অন করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পার ডে কতগুলো করে বানানো পসিবল?
যে যেমন সময় দেবে তার উপরে ডিপেন্ড করবে কে কতটা লেবার দিচ্ছে।
হুম আচ্ছা, হুম খুব তো এটা সময় লাগে না। হুম
খুব অল্প সময়ে যদি ফার্স্ট, আমি তো স্লো দেখাচ্ছি জাস্ট যাতে কাস্টমাররা বুঝতে পারে, যদি কেউ ফার্স্ট কাজ করতে পারে দিনে সে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকার ইনকামের মতন কাজ করতে পারবে।
হুম হুম হুম
বিক্রির উপরে ডিপেন্ড, তৈরি তো করে নিলে হবে না, সেটা মার্কেটে বিক্রি করতে হবে, বিক্রি করলে লাভ।
হুম হুম
তবে যে পরিমাণ সে ব্যাটারি প্যাক বানাবে সেটা থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা অনায়াসে যায়।
পসিবল আর কি।
এবার দেখুন এই একটা কনসেপ্ট দেখুন, এইটা একটু বড় রেখেছি কেন বলুন তো, এটা হলো এখানে বিএমএস কানেক্ট করব, জাস্ট যেটা বাড়ানো আছে সেটাতে বিএমএস কানেক্ট করব,
আচ্ছা। হুম হুম হুম
ব্যাস এখানে বিএমএস কানেক্ট করব, ঠিক আছে।
আচ্ছা।
এটাই হলো সংক্ষেপে। এটা আপনি বাড়িতে বানিয়েও নিতে পারেন, এর জন্য আগেই বলেছি আরেকবার দেবো, এইরকম একটা ছোটো ট্রান্সফরমার লাগবে, এইরকম একটা জাস্ট লাগবে।
হুম
আর এক ধরনের মাল পাওয়া যায়, ধরনের মাল পাওয়া যায় যেটা বললাম, এই ধরনের একটা মালও আপনি কিনতে পারেন, খুব অল্প টাকায় আপনি পাবেন।
হুম হুম
এর সঙ্গে সমস্ত ম্যাটেরিয়ালস আপনি পেয়ে যাবেন, কীভাবে কী করতে হবে এর সঙ্গে একটা স্লো নয়, স্লো নয়, পারফরমেন্স স্পিডই হবে, কিন্তু আপনাকে নিজেকে বানানো শিখতে হবে।
হুম এটা একটু স্লো হবে কাজ, মানে আচ্ছা।
নিজে প্রথমে কাজ শুরু করার জন্য এরকম একটা মডিউল কিনে নেবেন, এতে সিম্পল একদম।
হুম হুম
এর সঙ্গে দুটো সার্কিট থাকবে, একটা প্লাস মাইনাস দেখে, এর মাইনাস প্লাস আছে দেখে এটা লাগিয়ে নেবেন।
হুম হুম এর সাহায্যে এর সাহায্যে কাজ করতে পারবেন।
আর ক্যাপাসিটির এই দিকটা মাইনাস হয় সবসময়, ঠিক আছে। এই মাইনাসটা মাইনাসের দিকে দিতে হবে, দিয়ে জাস্ট
হুম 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 মানে এর সাহায্যেও কাজ করতে পারবেন।
হ্যাঁ এটাকে ওয়েল্ডিং করে দেবেন, মানে ওয়েল্ডিং বলতে আয়রন দিয়ে, মানে এইরকম একটা আয়রন দিয়ে জাস্ট সোল্ডারিং করে দিলেই হয়ে যাবে, ব্যাস বানানো হয়ে যাবে।
হুম হুম সোল্ডারিং করে দেবেন,
এবার স্পট করবেন, এই তো সিম্পল একটা জিনিস একদম।
তবে কাজ করতে পারবেন।
আর একটা ভালো জিনিস আপনাদেরকে বলা হয়নি, আমাদের থেকে মাল কিনলে আর একটা এক্সট্রা আপনি বেনিফিট কী পাবেন, এই ধরনের রিম আপনি সম্পূর্ণ লাগানো ফ্রি পাবেন। এই রিমটা পুরো ফ্রি, রিম স্পক ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে যদি কেউ না লাগাতে পারেন নিজে, তাহলে এরকম আমাদের কাছে রেডি মাল আপনি নিয়ে যেতে পারেন। এই রিমটা ফ্রি পাবেন, এই স্পক ফ্রি পাবেন, লাগানোটা পুরোটা ফ্রি।
মানে সাইকেলকে এই সাইকেল করতে গেলে এটা চেঞ্জ করতে হয় আর কি।
হ্যাঁ, এটা শুধু নিয়ে যাবেন দোকানে, মানে যে সাইকেলের দোকান আছে সেখানে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাকে শুধু তার যে সাইকেলের টায়ার টিউবটা এতে লাগিয়ে দেবে, দিলে হয়ে যাবে, আর কিছু খাটতে হবে একদম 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 একদম।
হুম হুম দেন সেট করে দিলে পরেই রেডি হয়ে যাবে আর কি। আর তার সঙ্গে মোটর তো রয়েছে, মোটরের ব্যাটারি তো রয়েছে, সঙ্গে চার্জারও দিতে হবে।
হুম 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 সমস্ত কিছু, মানে এটা পুরো রেডি প্যাক দেওয়া হবে, চার্জারও তো অবশ্যই দেওয়া হবে, সমস্ত কিছু।
হুম
আপনাকে আমাদের থেকে মাল কেনার পর একটা মানে একটা চুল সমান মানে সামগ্রী বাইরে থেকে কিনতে হবে না একদম।
এক্স্যাক্টলি। তো এবার আসুন দেখুন, একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে সংক্ষেপে।
অ্যাড্রেস আছে উলুবেড়িয়া Amta, আমাদের প্রপার অ্যাড্রেস হলো খেজুরতলা।
হুম
আপনি উলুবেড়িয়া বা Amta যে কোনো প্রকারে আসুন, ট্রেনে করে বা বাসে করে, Howrah থেকে ট্রেন।
বাকিটা ফোন করুন, গাইড করে দেওয়া হবে। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হুম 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 একদম।
তো দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.